আসসালামু আলাইকুম। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে একটা জরিপ করতে চাই। আচ্ছা, আপনারা যারা ইউটিউব এবং ফেসবুকে আমার এই ভিডিওটা দেখছেন, তো আপনারা কমেন্টের মাধ্যমে হ্যাঁ অথবা না, মানে এই দুইটা অপশনের মধ্যে আপনারা তথ্যটা জানাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতার প্রতি অনেকটা লোভী, একবার ক্ষমতায় বসলে তিনি ক্ষমতায় ছাড়তে চান না বা যে কোনো কৌশলে তিনি ক্ষমতাকে ধরে রাখতে চান। ইভেন তিনি যদি ওয়াদা করেন, ওয়াদা থেকে সরে আসেন, ওয়াদা তিনি ভেঙে ফেলেন। এরকম নানান অভিযোগ ওনার বিরুদ্ধে বিগত সময়ে আওয়ামী লীগ সরকার করে গেছে। রানিং আজকে আমি যে বক্তব্য দিচ্ছি যে ওয়াদা থেকে সরে আসা বিভিন্ন কারণে, এই বক্তব্য দিয়েছেন ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা। আসলে কি এরকম? আওয়ামী লীগ বলতো যে তিনি তার গ্রামীণ ব্যাংকের যে পদটা রুলসের বাহিরে তিনি দীর্ঘদিন যাবৎ দশ বছর যাবৎ তিনি সেখানে এমডি পদে ছিলেন এবং কি আইনের মাধ্যমে লড়াই করে ওনাকে এই পদ থেকে সরাইতে হয়েছে, এরকম নানান বক্তব্য ছিল। আর এখন কেন্দ্রীয় ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন নাসির উদ্দিন নাসির, তিনি বলছেন যে দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালের নির্বাচনে যদি মানুষ ভোট দিতে পারত তাহলে পাঁচই আগস্টের এই গণঅভ্যুত্থান ঘটত না। ঐক্যের বিষয়টি নিয়ে তারা সতর্ক রয়েছেন, কারণ কিছু বক্তব্যের মাধ্যমে ঐক্য বিনাশের চেষ্টা চলছে। এবং তিনি সরাসরি বলছেন যে নতুন রাজনৈতিক দলগুলোর চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনে নির্বাচনের তারিখ স্থগিত করেছেন এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছেন। নতুন রাজনৈতিক দলের চাপে তিনি তার ওয়াদা থেকে সরে এসেছেন। এখন এই যে ওয়াদা থেকে সরে এসেছেন, আমি যদি দেখি এটা নিয়ে বিএনপির রাজনৈতিক বক্তব্য খুবই প্রখর। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগেও তিনি বলছিলেন যে স্বল্প পরিমাণ সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কমিশনের যিনি ইসি আছেন তিনিও বলছিলেন যে প্রধান উপদেষ্টার কথার উপর জোর দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করা হবে এবং কোনো চাপকে তারা মানে মাথা পেতে নেবেন না, তারা তাদের মতন স্বাধীনভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। কিন্তু প্যাচ লাগছে ঈদের আগে সর্বশেষ হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসেম্বর থেকে যে জুনের মধ্যে তিনি আবার লাভ দিয়ে গেলেন, এইটা কি বিএনপি মনে করছে বা ছাত্রদল নেতা নাসির বলেন, যারাই বলেন যে তিনি আসলে আপনার ক্ষমতাকে লম্বা চূড়া করতে চাচ্ছেন। কেন? নতুন রাজনৈতিক দলের চাপে, মানে জাতীয় নাগরিক পার্টির চাপে, যেহেতু তারা তার নিয়োগকর্তা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে দীর্ঘমেয়াদী সময় ক্ষমতায় থাকার জন্য নানান ধরনের প্রেক্ষাপট রচিত হচ্ছে বলে মনে করছে বিএনপি। বিএনপির বক্তব্য যে সার্জিস এবং পিনাকির যে স্ট্যাটাসগুলা, এগুলা কাকতালীয়ভাবে উড়ে এসে হুট করে দেওয়া স্ট্যাটাস না, there is a planning.
একটা পরিকল্পনা চলছে, আর এই টোটাল পরিকল্পনাকে ব্যবহার করেছে সংস্কার নামক একটা বক্তব্য দিয়ে। আর সংস্কার বিএনপি এমনও বলছে, যতই সংস্কার করেন বিএনপি ক্ষমতায় গেলে এগুলা কিচ্ছু রাখবে না, সব কাইটা দিবে। কে বলছে? মির্জা আব্বাস সাহেব। এবং বিএনপির আরো অন্যান্য নেতারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, নয়তো পাঁচই আগস্টের মতন আবারও আমরা রাজপথে নামবো। এরকম নানান বক্তব্যের প্রেক্ষাপট একটাই মূল কারণ, নির্বাচন কবে হবে? উপদেষ্টারা সবাই বলেন, দেখেন এটা শুধুমাত্র প্রধান উপদেষ্টা বলার সুযোগ আছে, আমার সেই এখতিয়ার নেই। ইভেন এই বক্তব্য দিয়েছেন ডক্টর আসিফ নজরুলের মতন এত বাঘা একজন উপদেষ্টা। আদৌ নির্বাচন কি হবে নাকি হবে না, যদিও হয় তাহলে তা কবে হবে, এটা এখন একটা প্রশ্নের ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। জামাতের তেমন মাথা ব্যথা নেই, কারণ জামাত একা পাশ করবেও না, আর তারা লম্বা চূড়া সময় থাকলে যে ডক্টর ইউনূসের সরকারের যেই একটা ফ্রিডম, এটা কিন্তু তারা এনজয় করতেছে অলিখিতভাবে। বিএনপি গেলে তাদের এই ফ্রিডম থাকবে না, তারাও ভালো করে বোঝে। আওয়ামী লীগের তো দিশাই নাই। সো ক্ষমতামুখী একমাত্র বিএনপি, জাতীয় নাগরিক পার্টি দশটা সিটও পাবে না যদি তারা ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়ে ইলেকশনটা হয়, এটা বইলা দিয়ে গেলাম। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে হয় তারা এরকম একশো সিটও পাইলে পাইতে পারে, কেন জানি মনে হয়। কিন্তু ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়া যদি নির্বাচন হয়, বিএনপি জামাত আওয়ামী লীগকে মোকাবেলা কইরা জাতীয় নাগরিক পার্টি দশটা সিট পাইলেও আমার কাছে মনে হবে যেটা অনেক পাওয়া গেছে। প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। এখন আপনার কি মনে হয় যে নির্বাচন আদৌ কবে হবে বা কিভাবে হবে, অথবা সংস্কারগুলা আসলে কতটুকু দরকার, আহ নাকি এটা চলমান রাইখে নির্বাচন দেওয়া দরকার, মানে কি করা উচিত সরকারের? কমেন্টে জানান। যদি দায়ের থেকে আসার বড় না হয় তাহলে ঠিক আছে, তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে যতক্ষণ বিষয়টা ক্লিয়ার না হচ্ছে সেইখানে কিছুটা ফ্যাক্ট থেকে যাচ্ছে। কারণ সুইং হচ্ছে, মানে আজকে যেই কথা হচ্ছে সেটা তিন মাস পরে বদলে যাচ্ছে, তিন মাস পরে গিয়ে আবার আরো তিন মাস বদলে যাচ্ছে। নানান শঙ্কা দোদুল্যমান অবস্থায় একদিকে ডক্টর ইউনূসের প্রতি চাপ, অপরদিকে বিএনপির চাপ। এনসিপি বনাম বিএনপি, আমরা মনে করতে পারি এই মুহূর্তে রাজনীতির মাঠে এই দুইটা দলই খেলছে, আর মিডলে দুই দলকে কাভার দিতে অনেকটা হিমশিম খেতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দর্শক, কথা বলছি জিতে গেল বিএনপি, হেরে গেল এনসিপি, আমাদের ভিডিওর শিরোনাম কেন বা এরকম দিলাম। ওকে ফাইন। সরকারের প্রতি কঠোর চাপ ছিল জাতীয় নাগরিক পার্টির যে আগামী নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগকে দল হিসাবে, ইভেন এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত জুলাই আগস্টের প্রত্যেকের বিচার হতে হবে, গণপরিষদ নির্বাচন আগে হতে হবে। উপদেষ্টা আসিফ সহ অনেকের দাবি ছিল স্থানীয় পরিষদ যে নির্বাচন সেইটা আগে হতে হবে, বাট বিএনপি বলেছে না, আগে জাতীয় নির্বাচন পাশাপাশি সংস্কার, এর আগে বাংলাদেশে অন্য কিছুই হবে না। সংবিধান পরিবর্তন থেকে অনেক কিছুতে এনসিপির যেই এক রোখা ভূমিকা ছিল, এগুলোকে পাশ কাটিয়ে আজকে আমরা দেখলাম দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট হতে যাচ্ছে। এখন এই কথা আজকের দিনে দুইজন বাঘা বাঘা ব্যক্তি, একজন হচ্ছে মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বললেন যে রাজনৈতিক দলগুলো আপনার কি বলা হয় যে নির্বাচনের জন্য প্রস্তুতি নেই। অপরদিকে যিনি সরকারের প্রেস সচিব আছেন, মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আহ শফিক সাহেব, তিনি আজকে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে বর্তমান সরকার এখন অনেক গোছানো, আর দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একটা বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে আর মাহফুজ আলম গণমাধ্যমের সামনে তিনি তার বক্তব্য আলাদা আলাদা দিয়েছেন। শফিক বলছেন যে বর্তমান সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকটা উদ্বিগ্ন ছিল, তো সেই পরিস্থিতির ধাপে ধাপে উন্নতি হচ্ছে। পুরো রমজানে আপনার দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল, অর্থনৈতিক রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটা প্রতিষ্ঠিত। যদিও স্যার বলেন যে আমরা এখন একটা যুদ্ধ অবস্থায় আছি, তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে বড় একটা উত্তরণ হয়েছে। আর নির্বাচন ইস্যুতে সোজা কথা যে স্যারের কথা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন হবে যদি রাজনৈতিক দল কম সংস্কার চায়। এটা নিয়ে বিএনপি বলছিল কম সংস্কারের প্যাকেজ আর বেশি সংস্কারের প্যাকেজ আমাদের সামনে খুইলা দেন, আমরা দেখি। এরপর এটা নিয়ে নানান আলোচনা সমালোচনার পরে বলা হচ্ছে যে নতুবা এটা দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে যে কোনো সময় হতে পারে, তার মানে এর আগেও হতে পারে, সেটি ফেব্রুয়ারি হতে পারে, মার্চে হতে পারে, এটি দলগুলোর সাথে আলোচনা করে বোঝা যাবে। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনের প্রস্তুতি আছে বলেও জানিয়েছেন আপনার সরকারের এই কি বলে যে প্রেস সচিব। তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আগামী জুনের আগে, তবে অধিকতর সম্ভাবনা সম্ভাবনা হচ্ছে মার্চে। বিভিন্ন বিশ্লেষক যারা আছেন নির্বাচন নিয়ে বা রাজনীতি নিয়ে, তাদের অধিকাংশেরই বক্তব্য যে আগামী বছর মার্চের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচন দিয়ে দিবেন। তো এই যে নির্বাচন দিয়ে দিবে, তাহলে জাতীয় নাগরিক পার্টির এই যে নানান বক্তব্য, নানান হুঁশিয়ারি, হুমকি ধামকি, সরকারকেও মাঝে মাঝে নানান কথা বলছেন, ডক্টর ইউনূসকেও তার কর্তব্য স্মরণ করে দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আসলে তাদের যে দাবি দাওয়াগুলা এটা কি হবে? সুন্দর সলিউশন একটা আছে। বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের যে দাবি দাওয়া সেটা তাদের নির্বাচনী ইশতেহারে সামনে নিয়ে আসবে। জাতীয় নাগরিক পার্টি তারা আগামী দিনে কি করবে এটা তাদের নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবে। জনগণ যাকে ভালো মনে করে, যাদের দাবি দাওয়াকে, তারা তাদেরকে ভোট দেবে, তারা ক্ষমতায় গেলে তাদের মতো কাজ করবে। এটাই হচ্ছে বেস্ট সলিউশন। ভালো থাকুন।